আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মুসলিমদের আটটি ভুল দোয়া যেগুলো আখেরাতে আফসোসের কারণ হবে। আমরা আল্লাহর কাছে যা চাই সেটাই আমাদের ভবিষ্যৎ ও আখিরাত গড়ে তোলে। কিন্তু কখনো কি ভেবে দেখেছি আমাদের কিছু প্রিয় দোয়া, আবেগভরা প্রার্থনা কিংবা মনের কথা আসলে দিন ও আখিরাতের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে? অনেক সময় আমরা এমন কিছু বলি বা চাই যা বাইরে থেকে নিরীহ বা আবেগঘন মনে হলেও তার ভেতরে লুকিয়ে থাকে আত্মকেন্দ্রিকতা, দুনিয়ার মোহ, দায়িত্বহীনতা বা অহংকারের বীজ। আজ হালকাভাবে যেটা বলছি, কাল কেয়ামতের ময়দানে সেটাই হতে পারে চিরস্থায়ী আফসোসের কারণ। চলুন জেনে নেই এমনই আটটি ভুল দোয়ার কথা যেগুলো বলার আগে একবার একটু ভাবা দরকার। তা হলো, নম্বর এক, হে আল্লাহ, আমি যেন আমার স্বামী বা স্ত্রীর আগে মরে যাই, তাকে হারানোর কষ্ট যেন না পাই। এই দোয়া শুনতে আবেগঘন মনে হলেও এর ভেতর আত্মকেন্দ্রিকতা লুকিয়ে থাকে। একজন ইমানদার কষ্ট থেকে পালানোর নয়, বরং তা সহ্য করার জন্য ধৈর্য ও শক্তির দোয়া করে। মৃত্যু কার আগে কার পরে হবে এটা নয়, বরং উভয়ের শেষ পরিণতি ভালো চাওয়াই উত্তম। নম্বর দুই, হে আল্লাহ, আমার স্ত্রী বা স্বামী যেন সবসময় আমার কথায় চলে। এই দোয়ায় ভালোবাসা বা বোঝাপড়ার বদলে একতরফা আধিপত্য আর অহংকারের মনোভাব প্রকাশ পায়। ইসলামে স্বামী স্ত্রী দুজনের মধ্যেই দায়িত্ব, শ্রদ্ধা ও পরামর্শের সম্পর্ক থাকা উচিত। কারো উপর একচেটিয়া প্রভাব বিস্তার নয়, বরং পারস্পরিক মমতা ও সহনশীলতাই একটি পরিবারকে করে দেয় শান্তির ঠিকানা। নম্বর তিন, হে আল্লাহ, আমার শত্রু যেন আগুনে জ্বলে পুড়ে যায় বা ধ্বংস হয়ে যায়। এমন দোয়া ইসলামের মূল শিক্ষার বিরোধী। ইসলাম শিখায় শত্রুদের প্রতি রাগ বা প্রতিশোধের মনোভাব নয়, বরং ক্ষমা ও সহানুভূতির মনোভাব থাকতে হবে। আল্লাহর কাছে শত্রুদের জন্য হেদায়াত চাওয়া উচিত, কারণ আল্লাহ ক্ষমাশীল এবং তার কাছে সকল হৃদয়ের অবস্থা প্রকাশিত। প্রতিশোধের পরিবর্তে ভালোবাসা এবং দয়া প্রদর্শনই মুসলিমের আসল গুণ। নম্বর চার, হে আল্লাহ, আমার কাছে যেন অনেক টাকা আসে, যেন আমি যা খুশি তাই করতে পারি। এমন দোয়া অনেকেই করে, কিন্তু এতে লুকিয়ে থাকে দুনিয়ার প্রতি অতিরিক্ত আকর্ষণ ও সীমাহীন স্বাধীনতার লালসা। ইসলাম টাকা কামানোর বিরোধী নয়, কিন্তু যা খুশি তাই করব মানসিকতা মানুষকে গুনাহের পথে ঠেলে দিতে পারে। তাই আল্লাহর কাছে টাকা চাওয়ার আগে উদ্দেশ্য ঠিক করাই আসল।
নম্বর পাঁচ, হে আল্লাহ, আমাকে যেন কোনোদিনও বুড়ো হতে না হয়, সারা জীবন যেন শুধু তরুণ আর ফিট থাকি। এই দোয়ার মাঝে লুকিয়ে থাকে দুনিয়ার রূপ, সৌন্দর্যের গর্ব আর আখেরাতের বাস্তবতা থেকে পালিয়ে বাঁচার মানসিকতা। অথচ বার্ধক্য হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটি হেকমতপূর্ণ সময়, যা মানুষকে মৃত্যু ও পরকালের কথা স্মরণ করিয়ে দেয়। এমন দোয়া আমাদের ভুল নিরাপত্তার ঘোরে ফেলে দিতে পারে, যেখানে মৃত্যু ও জবাবদিহিতার কথা মুছে যায় মন থেকে। নম্বর ছয়, হে আল্লাহ, আমাকে এমন সম্মান দাও যাতে সবাই আমাকে সম্মান করে। এমন দোয়া মানুষের মধ্যে অহংকার এবং অন্যদের দৃষ্টিতে প্রতিষ্ঠিত হওয়ার আকাঙ্ক্ষা তৈরি করতে পারে। সম্মান আল্লাহর হাতে এবং একমাত্র আল্লাহই জানেন কাকে কিভাবে সম্মান দান করবেন। আমাদের উচিত এমন দোয়া করা যাতে আল্লাহ আমাদের মন ও কাজের মধ্যে সঠিক উদ্দেশ্য আর পরিশুদ্ধতা দেন, যাতে তার সন্তুষ্টি লাভ হয়, মানুষের সম্মান নয়। নম্বর সাত, হে আল্লাহ, এমন জীবন দাও যেখানে শুধু আরাম থাকবে, ঘুম থাকবে, কোনো কষ্ট বা দায়িত্ব না থাকে। এই একটাই তো জীবন দিলেন, তাই যেন আমি পুরোপুরি উপভোগ করে যেতে পারি, যা খুশি তাই করতে পারি। এই দোয়াগুলোতে দুনিয়ার মোহ, অলসতা আর নফসের চাহিদা মূল উদ্দেশ্য হয়ে উঠেছে। অথচ ইসলাম আমাদের শেখায় দুনিয়া ভোগের নয়, বরং পরীক্ষা ও দায়িত্ব পালনের জায়গা। এ ধরনের চাওয়া আখেরাতের প্রস্তুতি ভুলিয়ে দেয় এবং গাফেল বানিয়ে তোলে। নিজ ইচ্ছাকে আল্লাহর হুকুমের উপরে তুলে ধরার এ প্রবণতা আখেরাতে বড় আফসোসের কারণ হতে পারে। নম্বর আট, হে আল্লাহ, আমাকে যেন কেউ কিছু না বলে, আমি যেমন আছি তেমনই যেন থাকতে পারি। এই দোয়াটির মধ্যে লুকিয়ে আছে আত্মতুষ্টি, উন্নতির দরজা বন্ধ করে দেওয়ার প্রবণতা। মানুষ তাকে কিছু বললে যদি সেটা সমালোচনাও হয়, তবুও সে তা থেকে শিক্ষা নিয়ে নিজেকে সংশোধনের চেষ্টা করে। কিন্তু এই দোয়াটিতে যেন নিজের ভুল কেউ ধরতে না পারে সেই চাওয়া প্রকাশ পেয়েছে, যা আখেরাতে বড় আফসোসের কারণ হতে পারে। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।